যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan-এর কোন কোন জিনিসগুলো খুবই প্রয়োজন, বিশেষ করে এই বছর ISL-এ mohammedan খুব একটা ভালো football না খেলতে পারার ফলে যে জিনিসগুলো উঠে আসছে যে mohammedan-এর একটা কিন্তু ভালো রকমের পরিবর্তন প্রয়োজন এবং ভালো রকমের রিক্রুটমেন্ট প্রয়োজন। বিশেষ করে mohammedan-কে সবার আগে যে জিনিসটাকে তাদের দলে আনতে হবে সেটা হচ্ছে একখানা ভালো ম্যানেজার। কারণ ম্যানেজার ছাড়া কখনোই কিন্তু তুমি ভালো দল গঠন করতে পারবে না। মেরাজউদ্দিন ওয়াডু যে ফুটবলটা mohammedan-কে খেলিয়েছে, এর জন্য মেরাজউদ্দিন ওয়াডুকে অত্যন্ত সম্মান জানানো উচিত mohammedan টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে এবং mohammedan সমর্থকদের পক্ষ থেকে। কারণ অ্যান্দ্রে চিন্নিসব যখন ছেড়ে চলে যায় এই দলটাকে, তখন কিন্তু এই মেরাজউদ্দিন ওয়াডু দলটার অনেকটাই কিন্তু ভালো করার দিকে নিয়ে গেছে। উড়িষ্যা ম্যাচে তার আমরা ভালো football দেখতে পেয়েছি এবং লাস্ট ম্যাচ পাঞ্জাব এফসি ম্যাচেও কিন্তু এই mohammedan দলকে তারা ড্র করাতে সক্ষম হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan-এর এইবারে কাজ থাকবে সবার আগে একখানা ম্যানেজারকে তাদের দলে আনা এবং ম্যানেজারের কথা মতো দলটাকে কিন্তু বানানো। তাই ম্যানেজারটা খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করতে হবে mohammedan-এর। এবারে ম্যানেজার কোন ধরনের ম্যানেজার আসতে পারে, এটা স্বাভাবিক প্রশ্ন একটা সমর্থকদের আছে। বর্তমানে যদি ফুটবলটা দেখা যায় mohammedan-এর এবং ইন্ডিয়ান ফুটবলের, তারা কিন্তু পজিশনিং football খেলতে ভালোবাসে। সেক্ষেত্রে mohammedan যদি স্প্যানিশ ঘরানার কোনো ম্যানেজারকে নিয়ে আসতে পারে যে কিনা পজিশনিং football খেলতে পারে, সেই ধরনের একটা যদি ম্যানেজার তাদের দলে আনতে পারে, তাহলে কিন্তু mohammedan-এর ক্ষেত্রে অনেক সুবিধা হবে তাদের গেম প্লের সঙ্গে অ্যাডজাস্ট করতে। কারণ অ্যান্দ্রে চিন্নিসব যখন ম্যানেজার ছিল তখন কিন্তু তিনি পজিশনিং ফুটবলটাকেই খেলে থাকতো। সেই জায়গায় দাঁড়িয়ে এবারেও যখন নতুন ম্যানেজার আসবে তারও কিন্তু গেম প্লেটা এই পজিশনিংই হওয়া উচিত এবং এই ফুটবলটা mohammedan টিম কিন্তু জানে, তাই অসুবিধা হবে না। এক্ষেত্রে mohammedan যখন একখানা কোচকে তাদের দলে আনবে, তার সাথে সাথে প্লেয়ার আনার বিষয়েও কিন্তু কোচের পরামর্শ নিতে হবে, নিজে থেকে প্লেয়ার নিয়ে চলে এলে হবে না। আমরা দেখলাম জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মার্ক আন্দ্রেকে নিয়ে আসা হলো। মার্ক আন্দ্রে কার কথায় এসেছে সেটা কিন্তু কেউ জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর সবার আগে উচিত ম্যানেজারের সঙ্গে পরামর্শ নিয়ে যদি ঠিকঠাক প্লেয়ার এই দলটায় আনা যায়, আমার মনে হয় যে mohammedan দল অত্যন্ত ভালো দলে পরিণত হবে। এবং mohammedan দলের যে জিনিসগুলো সবার আগে দেখা যাচ্ছে যে স্ট্রাইকিং ফোর্সে প্লেয়ার লাগবে, সেই স্ট্রাইকিং ফোর্সে সেই ম্যানেজারের কী চিন্তাভাবনা আছে, সে কেমন টাইপের স্ট্রাইকার চায়, একদম বক্স টু বক্স ম্যানেজার, একদম বক্স স্ট্রাইকার নাকি উইথড্রল স্ট্রাইকার যে কিনা একটু নিচ থেকে অপারেট করবে, না একদম বলা চলে ফলস নাইন স্ট্রাইকার যে বক্সের মধ্যেই সে থাকবে না, উইঙ্গার পজিশান থেকে অ্যাটাক হবে এবং দরকার পড়লে সে কিন্তু বক্সের মধ্যে ঢুকবে। এটা কিন্তু মডার্ন ডে ফুটবলের একটা ট্যাকটিস। এই ট্যাকটিসটাকে যদি ফলো করতে হয় তাহলে কিন্তু mohammedan কে অবশ্যই এই ম্যানেজারের পরামর্শ অনুযায়ী কিন্তু দল বানাতে হবে। এবারে যে ম্যানেজার আসবে তার উপর mohammedan সমর্থক এবং mohammedan টিম ম্যানেজমেন্টের পুরো ভরসা থাকতে হবে। হঠাৎ করে একটা ম্যানেজার আমি নিয়ে এলাম, তার পরক্ষণেই যে আমি সেই ম্যানেজারটাকে চলে যাও বলে স্লোগান দিলাম বা কর্মকর্তারা বলল যে এ জেতাতে পারছে না, একে ছেড়ে দাও, এই জিনিসটা কিন্তু হলে হবে না। তার উপর একটা পূর্ণ সহযোগিতা করতে হবে তার গেম প্ল্যানটাকে বিল্ড আপ করার জন্য, কারণ একটা টিমের গেম প্ল্যান বিল্ড আপ হতে অনেক টাইম লাগে, একটা টিমকে বানানো অত সোজা নয়। তাই একটা দীর্ঘদিন প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু একটা টিম তৈরি হয়। সে জায়গায় ম্যানেজারের খুব বড় রোল থাকে। ম্যানেজারের গেম প্ল্যানটাকে অ্যাক্টিভ করার জন্য মিনিমাম একখানা সিজন কিন্তু টাইম দিতে হয়। সেক্ষেত্রে mohammedan কে চিন্তা করতে হবে যেই ম্যানেজারই আসুক না কেন একটা খুব ভালো যেন ম্যানেজার হয়। এর সাথে সাথে গোলকিপিং পজিশানে আমি সবসময় বলে থাকি যে একটা ভালো গোলকিপার লাগবে, যে কিনা পায়ের দিক থেকেও ভালো হবে, যে সেপও ভালো করবে এবং যার ইন্টেলিজেন্স অনেক বেশি ভালো থাকবে, এরিয়াল বলে তার পাঞ্চিং ভালো থাকবে। আমরা যে জিনিসগুলো বর্তমান ইন্ডিয়ান ফুটবলে দেখতে পাচ্ছি যে এরিয়াল বলে কিন্তু গোলকিপাররা খুব একটা ভালো করতে পারছে না, যদিও শর্ট স্টপ করে দিচ্ছে, কিন্তু ঠিকঠাক ক্রস এলে এই গোলকিপাররা কিন্তু একটুখানি নড়ে যাচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু মেরামত করতে হবে। এরিয়াল বলে গোলকিপারকে ভালো হতেই হবে, কারণ মডার্ন ডে ফুটবলে ডেড বল সিচুয়েশান থেকেই কিন্তু 60% গোল হচ্ছে। থ্রো থেকে গোল হচ্ছে দেখতে পাচ্ছি, কর্নার থেকে গোল হচ্ছে দেখতে পাচ্ছি, ফ্রি কিক থেকে গোল হচ্ছে দেখতে পাচ্ছি, পেনাল্টি থেকে গোল হচ্ছে দেখতে পাচ্ছি। তাই সেক্ষেত্রে দেখতে গেলে যে এই গোলকিপারকে এরিয়াল বলে ভালো হতে হবে, শর্ট স্টপিং ভালো হতে হবে এবং পা দিয়ে কিন্তু ভালো ফুটবলটা খেলতে জানতে হবে। কারণ গোলকিপারের এখন আর শুধু এই রোলটা নেই যে শুধু বল সেভ করবে, তার এখন একটা রোল এসে গেছে যে কিনা একজন প্লেয়ারের মতোই সে খেলবে, তার কাছে ব্যাক পাস একাধিক আসতে পারে, তাকে কিন্তু বল ধরে ঠিকঠাক প্লেয়ারকে পাস দিতে জানতে হবে। এই ধরনের গোলকিপারকে কিন্তু mohammedan কে আনতেই হবে। আর যে জিনিসটার ওপরে ফোকাস করতে হবে mohammedan কে, mohammedan এর মিডফিল্ড পজিশনের কম্বিনেশানটা। mohammedan 3 মিডফিল্ডার নিয়ে খেলবে না 4 মিডফিল্ডার নিয়ে খেলবে, এটাকে আগে ডিসাইড করতে হবে। তাই কোচের রোলটা এখানে খুব বড় ম্যাটার করবে। এবং 3 মিডফিল্ডারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখে থাকি দুখানা প্লেয়ারকে বা একটা প্লেয়ারকে কিন্তু একটু অ্যাটাকিং মাইন্ডেড হতে হয়, যে কিনা একদম বক্সের কাছাকাছি পৌঁছে যেতে পারবে এবং যার গোল স্কোরিং অ্যাবিলিটিটা অনেক ভালো থাকবে এবং সে অনেক বেশি স্পিডে অপারেট করতে পারবে। তবেই কিন্তু ওই ধরনের প্লেয়ার এই 3 মিডফিল্ডার পজিশানে অ্যাক্টিভ হবে, না হলে কিন্তু হবে না। সেক্ষেত্রে mohammedan কে চিন্তা করতে হবে যে একখানা স্পিডি মিডফিল্ডার আনতে হবে, যে কিনা একদম অপোনেন্টের বক্সেও পৌঁছে যেতে পারবে এবং দরকার পড়লে ডিফেন্সে নেমেও কিন্তু ডিফেন্সকে হেল্প করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি এই জিনিসগুলোর ওপর ফোকাস করে দলটা বানাতে পারে, এই জিনিসগুলোর কথা যদি মাথায় রেখে এগোতে পারে, তাহলে অবশ্যই আমার মনে হয় যে mohammedan এর পক্ষে এবছরে ISL দল বানানোটা অনেক সুবিধা হবে এবং ISL দল বানিয়ে তারা কিন্তু অনেক বেশি শান্তিতে থাকতে পারবে। এবছরের মতো হবে না যে দল বানানোর পরে শুধু সমর্থকদের প্রেশার আসবে। তবে আমি একটা কথা বলে থাকি সবসময় যে কোচকে কিন্তু টাইম দিতে হবে, যেই ম্যানেজার আসুক না কেন তাকে কিন্তু একটু টাইম দিতে হবে, তারপরে কিন্তু তার সমালোচনা করতে হবে। প্লেয়ার এলে তাকে আগে একটু টাইম দিতে হবে, কারণ টাইম না দিলে কোনো প্লেয়ার কিন্তু ভালো খেলতে পারে না। আমরা জেসন কামিংসের ক্ষেত্রেও দেখেছি, জেমি ম্যাকলারেনের ক্ষেত্রেও দেখেছি, তারা প্রথম দিকে সফল হতে পারছিল না, কিন্তু আজকের তারা কিন্তু দুর্দান্ত খেলছে, টিমের জন্য খেলছে। সেই জায়গাটা মাথায় রেখে যদি দল বানানো যায়, সমর্থকরা যদি সেই জিনিসটা মাথায় রাখতে পারে, কর্মকর্তারা সেই জিনিসটা মাথায় রাখতে পারে, তাহলে কিন্তু রেজাল্ট আসবেই। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।